কাস্টার্ড খুবই জনপ্রিয় একটি ডেজার্ট। এই গরমে দুপুরে ভাত খাওয়ার পরে ফ্রিজে রেখে দেওয়া ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খেতে কিন্তু খুব মজা লাগে, আর অতিথি আপ্যায়নেও কিন্তু কাস্টার্ডের কোনো জুড়ি নেই। কাস্টার্ড পাউডার ছাড়াই আজকে বানিয়ে নিয়েছি চমৎকার ও মজাদার কাস্টার্ড। কীভাবে বানালাম সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি পাঁচ চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর তাতে লিকুইড দুধ মিশিয়ে নিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নিব। একটা পরিষ্কার পাতিলে নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণ দুধ, আর এটা খুব ভালোভাবে প্রথমে জাল করে নিব, তারপরে চলে যাব নেক্সট প্রসেসে। আমার বাচ্চারা কাস্টার্ড খেতে খুব পছন্দ করে, আর বাড়ির সবাইও খুব পছন্দ করে। মাঝে মাঝে এরকম কাস্টার্ড পাউডার না থাকলেও আমি এই মজাদারভাবে কাস্টার্ড বানিয়ে নিই, আর সবাই খেয়ে খুব পছন্দ করে। তো দেখেন, আমার এই কাস্টার্ড যে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম তার সাথে আমি এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিয়েছি আর খুব ভালোভাবে গুলে নিয়েছি। এখন এটা যে দুধ ফুটিয়ে রেখেছি সেটার সাথে ধীরে ধীরে মিক্স করে দিব আর জাল করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা ঘন হয়ে আসে। কিছুক্ষণ জাল করে নিয়ে এর সাথে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি এবং তারপর আবার ভালোভাবে নেড়ে চেড়ে আরও ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে পাঁচ চামচ পরিমাণ গুঁড়া দুধ একটু পানির সাথে মিশিয়ে নিয়ে এর সাথে অ্যাড করে দিব এবং আরও ভালোভাবে জাল করতে থাকব। অবশ্যই মাঝারি আঁচে জাল করব এবং খেয়াল রাখতে হবে যেন তলা লেগে না যায়। তারপরে যখন আরেকটু ঘন হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করে দেব এক চামচ পরিমাণ ক্রিম। এটা অপশনাল, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। আমি টেস্ট বাড়ানোর জন্য ক্রিম অ্যাড করেছি। এটা রান্না হতে হতে অন্যদিকে আমি কয়েক রকমের ফল কেটে রেখেছি এবং আমি চেষ্টা করেছিলাম যে আমার ঘরে যা ফল আছে সেটা দিয়েই এই খাবারটা তৈরি করার। তাই আমি কলা ও আপেল কেটে রেখেছি এবং সাথে দিয়েছি কিশমিশ। আপনারা চাইলে আরও অন্য কোনো ফলও এর সাথে ব্যবহার করতে পারেন। এরপর কাস্টার্ডে চাইলে আপনারা ইয়েলো কালার ব্যবহার করতে পারবেন, তবে আমি এটা স্কিপ করেছি। কাস্টার্ড সবসময় আমি একটু ঠান্ডা ঠান্ডায় পরিবেশন করি, তাই স্বাভাবিক তাপমাত্রায় আসার পরে এটা আমি ফ্রিজে রেখে দিই এক ঘন্টার জন্য। যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায় তারপরে এটা আমি ফল দিয়ে সার্ভ করি। অনেক সময় কাস্টার্ডের টেস্ট বাড়ানোর জন্য আমি কেকের গুঁড়া ব্যবহার করি, তাতেও একটু আলাদা টেস্ট আসে। কথা বলতে বলতে আমার কাস্টার্ডটা একদম তৈরি হয়ে গিয়েছে। এখন এটা আমি সার্ভ করব। তো আমি যে সার্ভিং ডিশটা রেখেছি এখানে এই কাস্টার্ডটা এখন সার্ভ করে দিচ্ছি। কাস্টার্ড পাউডার ছাড়া কাস্টার্ডের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কে কে কাস্টার্ড খেতে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। কাস্টার্ড পাউডার ছাড়া এই কাস্টার্ড তো আমার বাড়িতে একদম হিট হয়ে গিয়েছে, আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। যখন পুরো রেসিপিটা একদম সেম টু সেম ফলো করবেন তখন একদম পারফেক্ট কাস্টার্ড তৈরি হয়ে যাবে। কাস্টার্ডটা আমি যে বোলে সার্ভ করেছিলাম সেটা ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, আর এখন আমি ফলগুলো অ্যাড করে দিয়ে সার্ভ করব। তো আজকে কিন্তু এখানেই শেষ করছি, আগামীকাল আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।